জামাতের কোনো আদনা একজন কর্মী সাপোর্টার কোনো মানুষের সাথে অন্যায় করেছে, কোনো জবরদখল করেছে।
ঝিনাইদহের শৈলকুপায় রাজনীতির নতুন অধ্যায় রচিত হল। উপজেলার নিত্যানন্দনপুর ইউনিয়নের ভান্ডারীপাড়া গ্রামে hindu সম্প্রদায়ের তিনটি প্রভাবশালী গোষ্ঠী একসঙ্গে বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগদান করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ওই গ্রামের প্রায় ৮০টি পরিবার এই সিদ্ধান্তে ঐক্যমতে পৌঁছান, যার পেছনে রয়েছে দীর্ঘদিনের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট।
আপনাদেরকে যে সংখ্যালঘু বলি, এই ভাষাটাও এক ধরনের ইনসাল্ট করা, গালি দেওয়া হয়। কিসের সংখ্যালঘু? আমরা সবাই তো দেশের মানুষ।
স্থানীয়রা জানান, ১৯৯২ সাল থেকে সামাজিক মাতবর বিকাশ বিশ্বাস জামাতের সক্রিয় সদস্য হিসাবে পরিচিত ছিলেন। তারই ধারাবাহিকতায় এবার তার সঙ্গে যুক্ত হয়েছেন অপর দুই মাতবর দীপচন্দ্র ও ভজন মুন্সি। সম্প্রতি ভান্ডারীপাড়া মন্দির প্রাঙ্গণে আয়োজিত এক সভায় আনুষ্ঠানিকতাভাবে এই যোগদান সম্পূর্ণ হয়।
ভিন্ন ধর্মের মানুষ থাকতে পারে, কিন্তু তাকে সংখ্যালঘু বলা মানেই তাকে প্রথমে দুর্বল করে ফেলা, যে তোমরা কিন্তু দুর্বল।
সভায় উপস্থিত ছিলেন উপজেলা জামাতের আমির ও ঝিনাইদহ ১ আসনের সংসদ সদস্য প্রার্থী মতিয়ার রহমান, ইউনিয়ন জামাতের সভাপতি সম্পাদক সহ দলের স্থানীয় নেতৃবৃন্দ।
আপনারা সৃষ্টিগতভাবে সবাই মানুষ, সবাই ভাই ভাই। এটা আমাদের ধর্মের কথা, এটা আমার বানোয়াট কোনো কথা।
যোগদানকারী hindu মাতব্বররা জানান, শান্তি, সম্প্রীতি ও সামাজিক স্থিতিশীলতার আহ্বানেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। তাদের মতে রাজনৈতিক ভেদাভেদ নয়, বরং সমাজে সমন্বয় ও ঐক্যের প্রয়োজনীয়তা আজ সবচেয়ে বড় বিষয়।
এই দল আমি করতেছি ৯২ সালের থেকে। এই দল এমন একটা দল করি, নিজের পকেটের টাকা দিয়ে ওই দলের খরচা যোগাতে হয়। দলের কাছ থেকে ৪ আনা পয়সা পাওয়া যায় না। আমার গ্রামের স্বজাতি আমার থেকে আমার কাছে প্রিয় আগে, তারপরে গ্রাম, তারপরে হচ্ছে দল। যে কোনো সমস্যায় যদি আমার গ্রামের স্বজাতি বিপদে বাদে, আমার একটা বিশ্বাস যে আমার এই দলীয় লোকজন আমার পাশে এসে দাঁড়াবে।
তিনটি hindu গোষ্ঠী জামাতে যোগদান বিষয়ে সত্যতা নিশ্চিত করে উপজেলা জামাত আমির মতিয়ার রহমান বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী সমাজ ও রাষ্ট্রে ইতিবাচক পরিবর্তনের অঙ্গীকার নিয়ে এগিয়ে চলছে। সংখ্যাগরিষ্ঠ কিংবা সংখ্যালঘু কাউকেই অবহেলা করা হবে না। আমরা চাই শান্তি, সম্প্রীতি ও সমৃদ্ধি।
ওই নিউজ যেটা হয়েছে ওটা অথেন্টিক। হ্যাঁ, পূজা মণ্ডপের দায়িত্বশীল আর ওই মণ্ডপের আওতাধীন যারা ছিল ওই গ্রামে টোটাল তিনটা পূজা মণ্ডপ উঠছে। তার একটা আমরা গিয়েছিলাম, আর দুইটার আরেকটার একজন মাতব্বর ছিল ওখানে। সব মিলে ওখানে ওইভাবে একটা আলোচনা মত বিনিময় সভা এবং তারা আমাদের সাথে সম্মতি সমর্মিতা জানাচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, প্রায় ৪ শতাধিক ভোটাধিকার সম্পন্ন এই গোষ্ঠীগুলোর জামাতে যোগদান আগামী জাতীয় নির্বাচনী সমীকরণেও উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে।
১৯৭১ সালে ৯ মাস যুদ্ধের বহু রক্তের বিনিময়ে দেশে স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু প্রকৃত স্বাধীনতা আমরা ৫৪ বছরও লাভ করতে পারিনি।